নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গত কয়েকটি পর্বে আপনাদেরকে সমগ্র মথুরা বৃন্দাবনের প্রধান দর্শনীয় স্থান ঘুরে দেখিয়েছি। এই সকল ভিডিও যারা এখনও দেখে উঠতে পারেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। এই ভিডিওতে আপনারা দেখবেন কলকাতা থেকে বৃন্দাবন কিভাবে পৌঁছবেন, কোন কোন ট্রেন রয়েছে, ট্রেন ভাড়াই বা কত, কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় থাকবেন, 4 রাত্রি 5 দিনে কিভাবে সমগ্র বৃন্দাবন মথুরা ঘুরে দেখবেন, কত টাকাই বা খরচ হতে পারে, এই একটি ভিডিওর মাধ্যমে তারই একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal. প্রথমেই আপনারা মথুরা থেকে আসতে পারেন কলকাতা স্টেশন থেকে। প্রতি বুধবার ছাড়ে 12319 গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস, ছাড়ে দুপুর 1টা বেজে 10 মিনিটে। দ্বিতীয়ত প্রতি বৃহস্পতিবার ছাড়ে 13167 আগ্রা ক্যান্টনমেন্ট দুপুর 12টা বেজে 10 মিনিটে। তৃতীয়ত প্রতি শুক্রবার হাওড়া থেকে ছাড়ে 12177 মথুরা চম্বল এক্সপ্রেস সন্ধে 5টা 45 মিনিটে। প্রত্যেকটি ট্রেনের ভাড়া এই ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নেবেন। আমরা কলকাতা স্টেশন থেকে 13167 আগ্রা ক্যান্টনমেন্ট ধরে 26 ঘন্টা 30 মিনিট জার্নি করে পৌঁছে গেলাম মথুরা জংশন। মথুরা স্টেশন থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো কিংবা রিজার্ভ গাড়ি। আমরা যাব বৃন্দাবন ভারত সেবাশ্রম সংঘ। মথুরা স্টেশন থেকে বৃন্দাবন যাবার জন্য শেয়ার অটো ভাড়া মাথাপিছু 50 টাকা, এছাড়া রিজার্ভ অটো ভাড়া 300 টাকা। এছাড়া আপনারা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মাথাপিছু 10 টাকা অটো ভাড়া দিয়ে পৌঁছে যাবেন বাস স্ট্যান্ড। সেখান থেকে বাসে চেপে বৃন্দাবন বাস স্ট্যান্ডে পৌঁছে 5 মিনিটে হাঁটা পথে পৌঁছে যাবেন বৃন্দাবন ভারত সেবাশ্রম সংঘ।
এই গেট দিয়ে প্রবেশ করেই ডান দিকেই রয়েছে এই ভারত সেবাশ্রমের অফিস ঘর।
রাধে, নমস্কার। বলছি গুরুজি, এখানে যে দর্শনার্থীরা আসছেন তাদের জন্য যে থাকবার ব্যবস্থা কীরকম কী ব্যবস্থা রয়েছে আর কিভাবে বুক করবে আপনারা যদি একটু বলেন।
থাকার জন্য রুমের ব্যবস্থা আছে, কিন্তু রুম বুকিং হয় না এখানে। যা কিছু হবে অন স্পট এসে রুম দেখতে হবে, রুম নিতে হবে অবশ্যই।
আচ্ছা, অন স্পট এসে বুক করতে হবে, যদি থাকে তাহলে পাবে। আচ্ছা,
সবসময় সকালের দিকে আসলে পরে রুমটা অ্যাভেলেবেল থাকে, ফার্স্ট হবে,
কীরকম কি নিয়ে থাকেন আর কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটা যদি একটু বলে দেন।
আধার কার্ড হলেই হয়।
আর রুম ভাড়া কি কিছু
সব রকম আছে, কম বাজেটেরও আছে, একটু রেন্টের রুমও আছে, সেটা এসে অফিসে খোঁজ করবেন, পাবেন।
যদি কীরকম আছে যদি একবার একটু বলে দেন।
সব রকম রুম আছে, কম দামের সাধারণ লোকজন আসে, সাধারণ লোকের জন্য আমরা 100-150 টাকাতেও রুম প্রোভাইড করি। আর ভালো রুম আছে একটু 1000, 1200, 1500, সব রকম রুম রাখতে হয় আশ্রমে। আশ্রমে সব রকম রুম না রাখলে আশ্রম চলে না। যে ব্রাঞ্চে যাবেন আপনি সেই ব্রাঞ্চে গিয়ে অন স্পট আপনাকে রুম দেখতে হবে।
ধন্যবাদ।
প্রথম দিন ভারত সেবাশ্রমে পৌঁছে ঘর নিয়ে ফ্রেশ হয়ে নিন। তারপর ভারত সেবাশ্রমের সামনেই রয়েছে বাঙালি হোটেল। 100 টাকার বিনিময়ে পেয়ে যাবেন সবজি মিল। খাওয়া দাওয়ার পাট সেরে একটু বিশ্রাম নিয়ে চলে আসুন বিশ্রামঘাটে। গঙ্গা আরতি দেখে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন। পরের দিন খুব সকালে উঠে ফ্রেশ হয়ে ভারত সেবাশ্রম সংঘ থেকে 5 মিনিট হাঁটা পথে চলে আসুন বৃন্দাবনের বাস স্ট্যান্ড। সেখান থেকে 4 নম্বর বাস ধরে 20 টাকা বাস ভাড়া দিয়ে পৌঁছে যাবেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা কংসের কারাগার। শ্রীকৃষ্ণের জন্মভূমি দেখে ডান দিক বরাবর মিনিট 10 পায়ে হেঁটে পৌঁছে যাবেন ভূতেশ্বর মহাদেবের মন্দির। ভূতেশ্বর মহাদেবের মন্দিরের পাশেই রয়েছে উমাকাত্যায়নী শক্তিপীঠ। উমাকাত্যায়নী এবং ভূতেশ্বর মহাদেবকে প্রণাম জানিয়ে এবার চলে আসুন 5 মিনিট পায়ে হেঁটে মহারাজ কংসের আমলের কুস্তিবিদদের আখড়া। এখানে বলরাম এবং অন্যান্য কুস্তিবিদরা কুস্তি করতেন এবং তারপরে পাশেই এই বলভদ্র কুণ্ডতে বলরাম স্নান করতেন। এর জন্য এই কুণ্ডকে বলভদ্র কুণ্ড বলা হয়। বলভদ্র কুণ্ড দেখে রেল লাইন বরাবর রাস্তা ধরে 1 কিলোমিটার পায়ে হেঁটে পৌঁছে যেতে পারেন মহাদেব যেখানে ভগবান শ্রীকৃষ্ণের দেখা পাওয়ার জন্যে তপস্যা করেছিলেন, সেই শিবতাল কুণ্ড। শিবতাল কুণ্ড দেখে চলে আসুন আবার শ্রীকৃষ্ণ জন্মস্থান। এখানে জন্মস্থানকে ডান দিকে রেখে একটু এগিয়ে গেলে পেয়ে যাবেন বাঙালি হোটেল। এখানে দুপুরের খাবার খেয়ে একটা অটো কিংবা যন্ত্রচালিত রিক্সা ধরে চলে আসুন দ্বারকাধীশ মন্দির।
দ্বারকাধীশ মন্দির দর্শন করে পায়ে হেঁটে একটু এগিয়ে আসলেই পেয়ে যাবেন বিশ্রামঘাট। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করার পর বিশ্রাম করেছিলেন। এখানে খুব সুন্দর নৌকো ভ্রমণের ব্যবস্থা আছে। নৌকা ভ্রমণ করে বিশ্রামঘাট বরাবর রাস্তা ধরে মিনিট 15 পায়ে হেঁটে পৌঁছে যান কংসের টিলা। এখানে রাজা কংস রাক্ষসদের নিয়ে রাজসভা পরিচালনা করতেন। কংসের টিলা থেকে যমুনা নদীকে অসাধারণ সুন্দর লাগে। কংসের টিলা দেখে আবার চলে আসুন বিশ্রামঘাট। বিশ্রামঘাটে মন্দির ও সন্ধ্যা আরতি দর্শন করে একটি অটো রিক্সা ধরে চলে আসুন জন্মভূমি। সেখান থেকে 4 নম্বর বাস ধরে চলে আসুন বৃন্দাবন বাস স্ট্যান্ড। তারপর আপনার প্রথম দিনের দর্শন শেষ। এবার ভারত সেবাশ্রম সংঘের সামনেই বাঙালি হোটেল রয়েছে। রুটি, তড়কা, ভাত, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আপনার পছন্দ মতো খাবার খেয়ে শুয়ে পড়ুন। তৃতীয় দিন চা জলখাবার খেয়ে বেরিয়ে পড়ুন বৃন্দাবন পায়ে হেঁটে ঘুরে দেখুন। প্রথমে শুরু করুন রঙ্গনাথ মন্দির থেকে। এখানে আছে সোনার তাল গাছ। এরপর একে একে দর্শন করুন শাহজি মন্দির, নিধুবন। এখানকার মানুষজন বিশ্বাস করেন নিধুবনে যে সমস্ত গাছ আছে শ্রীকৃষ্ণের চরণধুলি পাওয়ার জন্য সমস্ত গাছের শাখা প্রশাখাগুলি নিচের দিকে ঝুঁকে রয়েছে। আরও বিশ্বাস করেন এই গাছগুলি রাত্রিবেলা এক একটা সখীতে পরিণত হয় এবং ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর সঙ্গে রাসলীলা প্রদর্শন করেন। তাই সন্ধ্যার পরে এই মন্দির বন্ধ হয়ে যায়। এই নিধুবন দর্শন করতে আপনাদের বেশ খানিকক্ষণ সময় লাগবে। এরপর দর্শন করুন রাধা রমনজির মন্দির। রাধা রমনজির মন্দির দর্শন করে চলে আসুন বিষ্ণুপ্রিয়া মন্দির। এরপর দর্শন করুন রাধা গোপীনাথ মন্দির। এরপর দর্শন করুন গোপেশ্বর মহাদেবের মন্দির। এরপর চলে আসুন কেশিঘাট। এখানেও নৌকোবিলাসের ব্যবস্থা রয়েছে।
একবার সবাই মিলে বলুন রাধে রাধে।
মাথাপিছু 50 টাকার বিনিময়ে আপনারা নৌকো ভ্রমণ করে নিতে পারেন। নৌকো ভ্রমণ করে ঘাট বরাবর কিছুটা এগিয়ে আসলে পেয়ে যাবেন চিরঘাট। এই চিরঘাটকে বস্ত্রহরণ ঘাটও বলা হয়ে থাকে। এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের স্নানের সময় বস্ত্রহরণ করেছিলেন এবং কদম গাছে গোপিনীদের বস্ত্র নিয়ে গিয়েছিলেন। এখান থেকে রাস্তা দিয়ে কিছুটা দূরেই রয়েছে সিদ্ধপীঠ ইমলিতলা, যেখানে রাধারানী পাকা তেঁতুলে পা পিছলে পড়ে গিয়েছিলেন। এই ইমলিতলার বিস্তারিত আলোচনা বৃন্দাবনের ভিডিওতে বলেছি। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যারা এখনও বৃন্দাবনের ভিডিও দেখে উঠতে পারেননি তারা দেখে নেবেন। এই হলো সেই ৫,৫০০ বছর আগের তেঁতুল গাছ, যে রাধারানী অভিশাপ করেছিল যে বৃন্দাবনে তেঁতুল আর পাকবে না এবং কাঁচা তেঁতুলই মিষ্টি হবে। তাই বৃন্দাবনে এখনও কোনো তেঁতুল গাছে তেঁতুল পাকে না, কাঁচা তেঁতুলই মিষ্টি হয়। এরপর মাঝখানে দুপুরে কিছু খাওয়া দাওয়া সেরে নিন। এরপর চলে আসুন মদনমোহন মন্দির। মদনমোহন মন্দির দর্শন করুন। এই মদনমোহন মন্দিরের পাশেই আছে সনাতন গোস্বামীর সমাধিস্থল। জনশ্রুতি আছে সনাতন গোস্বামী মথুরা গ্রামে তিনবারই ভিক্ষা করে যা পেতেন তাই রন্ধন করে মদনমোহনের ভোগ নিবেদন করতেন। সেই ভোগ প্রসাদ নিজে আহার করতেন। মদনমোহন মন্দির দর্শন করে 5 মিনিট পায়ে হেঁটে চলে আসুন কালিয়ানাগ দমন মন্দির, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগকে দমন করেছিলেন এবং সেই স্থান ছেড়ে যেতে বাধ্য করেছিলেন এবং গরুর যাতে কালিয়ানাগকে খেতে না পারে তার জন্য কালিয়ানাগের মাথায় শ্রীকৃষ্ণের চরণছাপ দিয়ে দিয়েছিলেন। এরপর মিনিট দশেক পায়ে হেঁটে চলে আসুন বাঁকেবিহারী মন্দির। বাঁকেবিহারী মন্দির দর্শন করে আবার চলে আসুন কেশিঘাট। কেশিঘাটে গঙ্গা আরতি দেখে তৃতীয় দিনের দর্শন শেষ করে চলে আসুন ভারত সেবাশ্রম সংঘ। রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন। চতুর্থ দিন ভারত সেবাশ্রম সংঘ থেকে একটি অটো রিজার্ভ করে নিন 600 থেকে 700 টাকার মধ্যে।
অটোওয়ালাকে বলে দেবেন রাধারানী শ্রীকৃষ্ণ বিবাহস্থল দেখে ভান্ডিরবন বংশীবটতলা ঘুরে বৃন্দাবন Iskon মন্দির নামিয়ে দেবে। ভারত সেবাশ্রম সংঘ থেকে 40 মিনিট সময় লাগবে ভান্ডিরবন পৌঁছতে। সেখানে রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের বিবাহস্থল দেখে bhandirvan Darshan করুন। এখানে রয়েছে ভান্ডির বিহারী মন্দির। এই ভান্ডির বিহারী মন্দিরের বিগ্রহ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। এখানে দুধ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে উৎসর্গ করা হয় এবং পুজো করা হয়। এই স্থানে ব্রহ্মদেব ব্রাহ্মণ সেজে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী বিবাহ সম্পন্ন করেছিলেন। মন্দিরের সামনেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশরি দ্বারা খনন করা একটি কুয়ো। পবিত্র কুয়োর জল মাথায় নিয়ে চলে আসুন ভান্ডিরবন বংশীবটতলা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী ও তার সখীদের নিয়ে রাসলীলা করেছিলেন। পুরাণে বর্ণিত আছে, এই স্থানে ভগবান শিব গোপিনী হয়ে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দর্শন করেছিলেন। এই বংশীবটতলায় দুপুরে প্রসাদ গ্রহণ করে টোটো করে চলে আসুন Vrindavan Iskon mandir. টোটোওয়ালাকে ভাড়াপত্র দিয়ে বিদায় জানান। এরপর Iskon মন্দিরের বাইরে জুতো রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করুন। প্রথমে প্রভুপাদ মন্দির দর্শন করুন। তারপর রাধাকৃষ্ণের মিউজিয়াম দর্শন করুন। তারপর দর্শন করুন কৃষ্ণ বলরাম মন্দির। Iskon মন্দির দর্শন করে প্রসাদ গ্রহণ করে হাতে যদি সময় থাকে তাহলে মাতা বৈষ্ণোদেবীর মন্দির দর্শন করে নিতে পারেন। এরপর চলে আসুন সেই বহু আকাঙ্ক্ষিত প্রেমের মন্দির, প্রেম মন্দির। বড় ব্যাগ থাকলে মন্দিরের বাইরে ব্যাগ রেখে প্রেম মন্দিরের ভিতরে প্রবেশ করুন।
তা চলে এলাম এই প্রেম মন্দিরের ভিতরে।
মন্দিরে ঢোকার বাঁদিকে রয়েছে কালিয়াদহ দমন এবং ডান দিকে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা প্রদর্শন। এরপর কিছুটা এগিয়ে রয়েছে অপরূপ সুন্দর ফুলের বাগান। তারপরে পেয়ে যাবেন গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নিয়েছেন সমগ্র ব্রজবাসীগণ এবং ভগবান শ্রীকৃষ্ণ কোনোই আঙুলে তুলে ধরেছেন গোবর্ধন পর্বতকে। তারপর মন্দিরের ভিতরের খুব সুন্দর কারুকার্য খচিত আলোকসজ্জা আপনাকে মুগ্ধ করে দেবে এবং মন্দিরের ভগবান দর্শন করে বাইরে বেরিয়ে আসুন এবং দেখতে পাবেন প্রেম মন্দিরের আলোর খেলা। এই হলো জগৎগুরু কৃপালু মহারাজ, যিনি এই প্রেম মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন। দেখুন এই আলোর খেলায় প্রেম মন্দিরকে কি অসাধারণ সুন্দর লাগছে। সন্ধে 7:30 একটি লাইটিং শো প্রদর্শনী হয়। এই অপূর্ব সুন্দর লাইটিং শো প্রদর্শনী দেখে প্রেম মন্দিরের বাইরে বেরিয়ে এসে 7 নম্বর বাস ধরে চলে আসুন আবার ভারত সেবাশ্রম সঙ্গে। প্রতিদিনের ন্যায় পছন্দ মতো খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন। পঞ্চম দিন সকালে চা জলখাবার খেয়ে ফ্রেশ হয়ে চলে আসুন বৃন্দাবন বাস স্ট্যান্ড। আজকে আমরা গোকুলের প্রধান স্থানগুলি দর্শন করব। প্রথমে বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে 4 নম্বর বাস ধরে 40 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যান গোবর্ধন চড়ায়া। গোবর্ধন চড়ায়া থেকে অটো না ধরে চলে আসুন একটু এগিয়ে অটল চক। অটল চক থেকে 40 টাকা মাথাপিছু ভাড়া দিয়ে পৌঁছে যান গোকুল যমুনা নদীর ধারে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনেই বাসুদেব কংসের কারাগার থেকে এই যমুনা নদী পার করে নন্দের গৃহে ভগবান শ্রীকৃষ্ণকে রেখে গিয়েছিলেন। এরপর নন্দগাঁয়ের অলিগলি পার করে পৌঁছে যান নন্দমহল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বড় হয়েছিলেন। তার ঠিক পাশেই রয়েছে পুতনা রাক্ষসী বধের জায়গা। এরপর নন্দগাঁয়ের অলিগলি পথ ধরে পার করে মেন রাস্তা থেকে মাথাপিছু 40 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যান চিন্তাহরণ মহাদেবের মন্দির। এখানে ভগবান শিব মা যশোদার শ্রীকৃষ্ণকে নিয়ে যে দুশ্চিন্তা করছিলেন, সেই সমস্ত রকম দুশ্চিন্তা থেকে মা যশোদাকে মুক্তি দিয়েছিলেন। সেই থেকেই এই মহাদেবকে চিন্তাহরণ মহাদেব নামে পরিচিতি পায়। এর মন্দির চত্বরে আরও মন্দির দর্শন করে 10 মিনিট পায়ে হেঁটে চলে আসুন বিশ্বব্রহ্মাণ্ড ঘাট। এখানে বলরাম ও শ্রীকৃষ্ণ খেলা করতে করতে শ্রীকৃষ্ণ মাটি খেয়ে নেয়। তখন মা যশোদা মুখ থেকে মাটি বের করতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ তখন মুখ হা করে মা যশোদাকে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করালেন। এখানে তাই মন্দিরের ভগবানকে ফুলের সাথে মাটি ভোগ নিবেদন করা হয় এবং প্রসাদ হিসাবে ভক্তরা মাটি কিনে নিয়ে আসেন। ব্রহ্মাণ্ড ঘাটের পাশেই রয়েছে গোলকবিহারী মন্দির। এই মন্দিরে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ পূজিত হন। আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে প্রণাম জানিয়ে 10 মিনিট পায়ে হেঁটে পৌঁছে গেলাম উখলবন্ধন মন্দির। এখানে মা যশোদা কৃষ্ণের দুষ্টুমিতে অতিষ্ঠ হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে একটি দড়ি দিয়ে উখলের সাথে বাঁধতে গেলে দড়িটি ক্রমশ ছোট হয়ে যায়। অবশেষে ভক্তের প্রেমে ভগবান ধরা দিলেন এবং মা যশোদা শ্রীকৃষ্ণকে বাঁধতে সক্ষম হলেন। এইভাবেই সমস্ত ব্রজবাসীর কাছে ভগবান ধরা দিয়েছিলেন। আবার এই উখলে বাঁধা অবস্থায় দুটি অর্জুন গাছের মধ্যে দিয়ে গিয়ে গাছ দুটিকে উপড়ে ফেলে দুজন অসুরকে উদ্ধার করেছিলেন। উখলবন্ধন মন্দিরের কাছেই রয়েছে 84 খাম্বা মন্দির। এই মন্দিরে 84টি খাম্বা আছে বলে এই মন্দিরের নাম হয়েছে 84 খাম্বা মন্দির। 84 খাম্বা মন্দির দর্শন করে মাথাপিছু 30 টাকা অটো ভাড়া দিয়ে পৌঁছে গেলাম রমনরেতি মন্দির। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে তুলোয় গড়াগড়ি খেতেন।
রমনরেতি মন্দিরের উল্টো দিকেই রয়েছে বিশাল বড় বাগানের মধ্যে বিভিন্ন প্রজাতির হরিণ। এই হরিণ দেখতে বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ ভালো লাগবে। হরিণ দেখার পর আপনারা প্রবেশ করুন রমনরেতি মন্দিরের ভিতরে।
মন্দির এখানে বন্ধ থাকে 12টা থেকে 4টে পর্যন্ত।
ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে এখানে ধুলোয় গড়াগড়ি খেতেন, তাই সবাই এই রমনরেতিতে এসে ধুলোয় গড়াগড়ি খায় ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ পাওয়ার জন্য। এই রমনরেতিতে হাতির সন্ধ্যারতি দর্শন করলাম এবং আরতির তাপ গ্রহণ করলাম এবং সমস্ত কিছু দর্শন করে 600 টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করে আমরা পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম সংঘ এবং রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। ষষ্ঠ দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা জলখাবার খেয়ে 5 মিনিট পায়ে হেঁটে চলে আসুন বৃন্দাবন বাস স্ট্যান্ড। এখান থেকে 7 নম্বর বাস ধরে 65 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যান রাধা মায়ের জন্মভূমি Barsana. আমরা এখন প্রেম মন্দির পাস করছি। বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে Barsana র দূরত্ব প্রায় 50 কিলোমিটার। সময় লাগতে পারে 40 মিনিট থেকে 1 ঘন্টা। Barsana বাস স্ট্যান্ড থেকে বাঁদিকের রাস্তা ধরে কিছুটা এগিয়ে আসলে পরে পেয়ে যাবেন রাধারানীর জন্মস্থান যাবার মেন গেট। মেন গেট দিয়ে কিছুটা এগিয়ে এসে ডান দিকের রাস্তা বরাবর কিছুটা হাঁটলেই পেয়ে যাবেন হেঁটে ওঠার রাস্তা, রাধারানীর জন্মস্থান। Barsana য় 4টি পাহাড় রয়েছে: বিলাসগড়, ভানুগড়, দানগড় ও মানগড়। এই পাহাড়গুলিকে ভগবান ব্রহ্মার 4টি মাথা হিসাবে গণ্য করা হয়। কিংবদন্তি অনুসারে ব্রহ্মা রাধা ও শ্রীকৃষ্ণের ঐশ্বরিক কার্যকলাপ দেখতে চেয়েছিলেন। ব্রহ্মার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে চিরকাল তাদের লীলা প্রত্যক্ষ করার জন্য তাকে এই পাহাড়ের রূপ ধারণ করতে দিয়েছিলেন। Barsana র এই রাধা মায়ের মন্দিরটি প্রায় 500 বছরের পুরনো।
এই পাহাড়ের উপর থেকে সম্পূর্ণ Barsana গ্রামকে খুব সুন্দরভাবে দেখা যায়। আপনারা রাধা মায়ের মন্দির দর্শন করে রোপওয়ে করে নামতে পারেন। নামা ওঠার জন্য 100 টাকা এবং শুধু নামার জন্য 50 টাকা পে করতে হবে। এখানকার লস্যি মাখন খুব বিখ্যাত। আপনারা 50 টাকার বিনিময়ে লস্যি খেতে পারেন। রাধা মায়ের মন্দির দর্শন করে চলে আসুন Barsana বাস স্ট্যান্ড। এখান থেকে 40 টাকা বাস ভাড়া দিয়ে পৌঁছে যান গোবর্ধন বাস স্ট্যান্ড। এখান থেকে মিনিট 10 পায়ে হেঁটে পৌঁছে যান দানঘাটি মন্দির। দানঘাটি মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণ যে গোবর্ধন পর্বত কনিষ্ঠ আঙ্গুলে তুলে ধরেছিলেন এবং ইন্দ্রের ক্রোধ থেকে বাঁচবার জন্যে সমস্ত ব্রজবাসীগণ গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নিয়েছিলেন, সেইভাবেই দানঘাটি মন্দিরটি তৈরি করেছেন। মন্দিরের প্রধান দেবতা শ্রীকৃষ্ণ ও রাধারানীকে দর্শন করুন। এরপর দানঘাটি মন্দিরের উল্টো দিকের রাস্তা ধরে চলে আসুন, গোবর্ধন পর্বত দর্শন করুন। আপনারা যদি টোটো করে গোবর্ধন পর্বত পরিক্রমা করতে চান তাহলে মাথা পিছু 1 থেকে 150 টাকা খরচ হতে পারে। গোবর্ধন পর্বত দেখে একটা অটো করে 20 টাকা মাথা পিছু ভাড়া দিয়ে পৌঁছে যান শ্যামকুণ্ড রাধাকুণ্ড। এখানে আরিতা গ্রামের মধ্যেই রয়েছে মানসী গঙ্গা। ভগবান শ্রীকৃষ্ণের লালিত পিতামাতা এখানে পুণ্য স্নান করেছিলেন। মানসী গঙ্গা ও মন্দির দর্শন করে চলে আসুন শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড। শ্যামকুণ্ড হল বাছুররূপী আরিটাসুরকে বধ করার পর গোহত্যার পাপ থেকে মুক্তি পেতে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশুরি দ্বারা এই কুণ্ডটি খনন করেছিল। রাধাকুণ্ড হল রাধামা তার হাতের কঙ্কন দ্বারা খনন করেছিল, কিন্তু তাতে জল না থাকায় শ্যামকুণ্ড থেকে রাধাকুণ্ডে জল নিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধামা তাতে স্নান করেছিলেন। এখানকার সমস্ত ব্রজবাসীগণ মনে করেন শ্যামকুণ্ড ও রাধাকুণ্ডে স্নান করলে সমস্ত তীর্থস্থানের পুণ্য অর্জন করা যায়। শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করুন এবং পরিক্রমা করে চলে আসুন 10 টাকা মাথাপিছু টোটো ভাড়া দিয়ে কুসুম সরোবর। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী সখীদের সাথে খেলাস্থলে দেখা করতেন।
এবং কৌতুকপূর্ণ কথোপকথন করতেন। 1675 সাল পর্যন্ত কুসুম সরোবর একটি প্রাকৃতিক পুকুর ছিল, যা সঠিকভাবে ওরছার শাসক বুন্দেলখণ্ডের রাজা বীরসিংহদেও বুন্দেলা রাজপুত দ্বারা নির্মিত হয়েছিল।
আমরা যে এই কুসুম সরোবরে রয়েছি, এই কুসুম সরোবর সকাল 8:30টার থেকে বৈকেল 6টা পর্যন্ত খোলা থাকে। আর সেই সময় বুঝি আপনারা এখানে আসবেন, সন্ধ্যে 6টার পরে কিন্তু আর এখানে খোলা পাবেন না।
কুসুম সরোবর দেখে চলে আসুন, তার পাশেই রয়েছে নারদকুণ্ড, যেখানে নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দেখবার জন্য স্নান করে গোপিনী হয়েছিলেন এবং রাসলীলা দর্শন করেছিলেন। এরপর 500 মিটার পায়ে হেঁটে চলে আসুন তিন মাথার মোড়। সেখান থেকে 7 নম্বর বাস ধরে চলে আসুন ভারত সেবাশ্রম সংঘ এবং সেই সাথে আমাদের সম্পূর্ণ হলো 4 রাত্রি 5 দিনের বৃন্দাবন মথুরা ভ্রমণ। এবং এখন আমাদের মাথাপিছু কত খরচ হতে পারে সেটা জেনে নিচ্ছি। কলকাতা থেকে মথুরা পর্যন্ত যাতায়াত ট্রেন ভাড়া 1230 টাকা। মথুরা স্টেশন থেকে ভারত সেবাশ্রম অটো ভাড়া 50 টাকা। 6 দিনের খাওয়া খরচ মোট 1500 টাকা। মোট ঘর ভাড়া মাথাপিছু 1800 টাকা। দ্বিতীয় দিনের বাস ভাড়া ও টোটো ভাড়া মাথাপিছু 120 টাকা। তৃতীয় দিনে পায়ে হেঁটে বৃন্দাবন ঘোরা। চতুর্থ দিন অটো রিজার্ভ মাথাপিছু 170 টাকা। পঞ্চম দিনে বাস ভাড়া অটো ভাড়া মাথাপিছু 260 টাকা। ষষ্ঠ দিনে বাস ভাড়া টোটো ভাড়া মাথাপিছু 190 টাকা। ভারত সেবাশ্রম থেকে মথুরা স্টেশন অটো ভাড়া 50 টাকা। মাথাপিছু 6 দিনের মোট ভ্রমণ খরচ 5370 টাকা। আপনি যদি এইভাবে মথুরা বৃন্দাবন ঘুরে আসেন তাহলে খুব বেশি হলে মাথাপিছু আপনার 6000 টাকা খরচ হতে পারে। আজকের এই Mathura Vrindavan Tour Guide ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটি আমার তরফ থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।